Hey guys, welcome to my new blog. তো আজকে আমি আপনাদের মাঝে ধামাকার একটি ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো দেখতে চাইলে আমার সাথেই থাকুন পুরো ভিডিওটি। পুরো ভিডিওটি দেখলে আপনি এর আসল সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। গ্রাম বাংলা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি চলে আসছিলাম কারখানা বাজারে। তো এখন আমি আপনাদের মাঝে কারখানা বাজারের অসাধারণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। তো কারখানা বাজারের এই জায়গাটি কোথায় অবস্থিত তাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। আপনারাও যারা এই সুন্দর জায়গাটি ঘুরতে চান এবং আসতে চান এখানে, তো কিভাবে আসবেন এটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো এই জায়গাটি গাজীপুর জেলায় গাজীপুরের অবস্থিত। আপনারাও যদি এই সুন্দর জায়গাটি ঘুরতে চান তাহলে প্রথমে গাজীপুর চৌরাস্তায় আসতে হবে। তারপর গাজীপুর চৌরাস্তা থেকে চলে আসবেন নাওজোরে, নাওজোর থেকে অটো করে চলে আসতে পারেন কারখানা বাজারে। খুবই সুন্দর ও চমৎকার একটি জায়গা। আপনারা এখানে একটি সুন্দর বিকেল কাটানোর জন্য অবশ্যই চলে আসতে পারেন। চার দেয়ালের মধ্যে বন্দি থেকে বোরিং ফিল করছেন, তাহলে আপনি চলে আসতে পারেন এই সুন্দর ও চমৎকার একটি জায়গায়। এখানে আসলে অবশ্যই আপনার মন প্রাণ ভালো হয়ে যাবে। আশেপাশের প্রাকৃতিক পরিবেশ এবং আশেপাশের যা সৌন্দর্য দেখে আপনি পুরাই মুগ্ধ হবেন। এখানে কিছু সুন্দর সুন্দর জায়গা আছে, দেখে আপনার চোখে লেগে থাকবে। এখানে আসলে আপনারা নৌকা আছে, নৌকা দিয়ে চাইলে ঘুরতে পারেন এবং পাশে সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট আছে, চাইলে আপনারা এখানে অনায়াসে বয়ে ফুচকা, ঝালমুড়ি এবং অনেক কিছু খেতে পারেন। বিশেষ করে নদীর এই সাইডে বসে আপনি প্রকৃতির সুন্দর বাতাস উপভোগ করতে পারবেন। এবং দেখেন অনেক জেলেরা এখানে মাছ ধরছে। বিশেষ করে এই দৃশ্যটা সবচেয়ে বেশি ভালো লাগছে। এক কথায় গ্রামের অসাধারণ সুন্দর একটি ফিল পাবেন এখানে আসলে। মনে হবে যে আপনি একটি সুন্দর গ্রামে আছেন। এবং তো এক কথায় এখানকার পরিবেশ খুবই সুন্দর ও চমৎকার। আপনারা চাইলেই সুন্দরভাবে এখানে একটি বিকেল কাটানোর জন্য আসতে পারেন। বিশেষ করে এই সিনারিটি আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। শুক্রবারে আসলে এখানে প্রচুর মানুষের ভিড় হয় এবং মানুষ এসে এখানে জায়গা পায় না। এই দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কিছু নৌকা আছে, আপনারা চাইলেই এখানে কন্ট্যাক্ট করে নৌকা দিয়ে ঘুরতে পারেন। তাছাড়া রাস্তার দুই সাইডে সুন্দর সুন্দর কিছু দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু খেতে পারেন। এখন আমি আপনাদের মাঝে যে রেস্টুরেন্টটি তুলে ধরলাম এটি হচ্ছে কারখানা বাজারের সেই ভাইরাল রেস্টুরেন্ট। এখানে আপনারা চা, কফি এবং ফুচকা আরো কিছু পেতে পারেন। ফাইনালি এখন আমরা নৌকা দিয়ে ঘোরার জন্য নৌকায় উঠে পড়েছি। আপনারা চাইলে এখানে নৌকা দিয়ে ঘুরতে পারেন। নৌকাতে ওঠার আগে অবশ্যই তাদের সাথে কথা বলে দাম নির্ধারণ করে তারপর নৌকাতে উঠবেন। আমরা একটা নৌকা নিয়েছি 300 টাকায়, 1 ঘন্টার মতো আমাদেরকে নৌকা দিয়ে ঘোরাবে। তো আপনারাও নৌকার সাথে কন্ট্যাক্ট করে তারপর নৌকা দিয়ে ঘুরবেন, তাহলে আর কোনো সমস্যা নাই। তো নৌকা দিয়ে আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা আপনাদের সামনে দেখালাম, কিরকম লাগছে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। খুবই ভালো লাগলো আজকের এই জার্নিটা, নৌকা দিয়ে বিশেষ করে ঘুরে খুবই মজা পাইছি। আশেপাশে প্রকৃতিটাও ছিল খুবই সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।